জীবন খুঁজে পাবি, ছুটে ছুটে আয়। আজ জীবন খুঁজে।
একজন প্রকৃত বাচিক শিল্পীর কণ্ঠেই কিন্তু একটি কবিতার পুনর্জন্ম হয় বা প্রকৃত জন্ম হয় বলে বিশ্বাস করি। তো সেই কাব্যকে বাঙ্ময়তা যিনি প্রদান করতে পারেন, কাব্যকে যারা অন্তরে ধারণ করে স্বর মিশ্রিত করতে পারেন, স্বর ক্ষেপণের মাধ্যমে আমাদের সামনে পৌঁছে দিতে পারেন, তিনিই একজন প্রকৃত বাচিক শিল্পী। কাব্য যদি তোমার হৃদয় হয়, কাব্য আছে আমার রক্তে। Over to Sukanta Saha for his presentation. Thank you.
সঞ্চালক অনেক কথা বলেছেন, তার দায় সঞ্চালক নেবেন, আমি না। আমি আবৃত্তির একজন শ্রমিক। প্রথমে দুটো ছোট ছোট কবিতা শোনাবো। আলিপুরদুয়ারের একজন লেখক মিহির দে, একজন তুফানগঞ্জের কবি পীযূষ সরকার। তারপর জয় গোস্বামীর একটি গদ্য আমি আপনাদের সামনে পড়ে শোনাবো। মিহিরের একটি কবিতা শোনাচ্ছি, রাতের শহর জানে এই কাব্যগ্রন্থ থেকে, মুখোমুখি। ভোর হলেই পাখিটা রোজ আসে, ঠক ঠক করে ব্যালকনির স্লাইডিং, বিশ্বাস করে বসে চায়ের টেবিলে। মুখোমুখি হই গত জন্মের। আমি তাকে নদীর বুকে জমা পলির কথা বলি, পাখিটা হাসে, গালাগাল দেয়, বলে ভবচক্রের কথা। সারা রাত জেগে থাকি, জেগে থাকি ফুটপাত, হলুদ সিগন্যাল, স্কুল বাড়ি আর ঘোলাটে চাঁদ। পাখিটা উড়ে গেছে, পড়ে আছে ফাঁকা ব্যালকনি, শুকিয়ে যাওয়া নদী আর কুয়াশায় জমা চায়ের টেবিল। সুরের জন্য লিখেছি, সুরের সঙ্গে সঙ্গীতের কি সম্পর্ক তোমার?
Little magazine, little magazine.
তুমি তোমাকে সন্দেহ করছে না, তাকে
Little magazine stall. আজকে আমরা বইমেলায় আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে।
কি তোমার রাগ শোনো, তোমার সম্পর্ক নিয়ে কথা ভাবনা এসেছে, তোমাকে একটু
সুতরাং আমাদের সবাই যারা যারা এখানে আছেন এই লিটল ম্যাগাজিন মেলা স্টলে, তাদের সবাইকে দেখতে পাচ্ছেন আপনারা।
দাদা,
তার মধ্যে আমার বন্ধু দীপঙ্কর, বাকি সবাইরাও আছেন। সেই পরিচয় পর্ব পরে একবার শুনে নেওয়া যাবে এবং তাদের নাম এই ভিডিওতে দিয়েই দেওয়া হবে।
সুর বাঁধার বাঁচিয়েছি।
আজকের মতন এটুকুই।
আপনি যখন যা জিজ্ঞেস করেছেন তার উত্তর দিয়েছি আমার
আলিপুরদুয়ারের জেলা।
बदले कथाएं भागीरथी तेरी तरफ शिव जी चले, देख जरा ये विचित्र माया।
আমরা এখন আছি বইমেলায়। তো যাই হোক, একটু দেখুন। আচ্ছা বিকাশ, এখানটায়?
আমরা হলো টেকনো ইন্ডিয়া গ্রুপ আজকাল এখন আমাদের, হ্যাঁ আজকাল
ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এখানে আমরা স্কুল, আমাদের টেকনো ইন্ডিয়া গ্রুপ আলিপুরদুয়ারের যে স্কুল,
ও ও টেকনো ইন্ডিয়া গ্রুপে তোমরা আছো না?
হ্যাঁ ইয়েস, আমরা techno India Public school.
Public school. আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। যাই হোক, আমাদের বিকাশের সঙ্গে দেখা হয়ে গেল, তো এসছে।
সঙ্গে আমাদের জয়নী ম্যাম, আমাদের স্কুলের, আমাদের এই যে সুব্রত স্যার।
আচ্ছা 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 আচ্ছা, নমস্কার। ছোটদাকে তো চিনি, ঠিক আছে। একটু বইমেলাটা ঘুরে দেখছি, খুব ভালো, যাই একটু দেখি।
বলুন স্যার, কেমন লাগলো? বই মেলাটা হওয়া দরকার, জাস্ট বই পড়ো আর মনকে এগিয়ে নিয়ে যাও।
একদম, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ঠিক আছে সুব্রত দা, আসি তাহলে। হ্যাঁ,
পরবর্তীতে উপস্থিত থাকবেন দেবাশিস মোদক এবং অদিতি রায় সান্যাল।
প্রবাল প্রকাশনী।
মঞ্চে আমন্ত্রণ জানাই ছন্দা রায় আপনাকে।
কি এরা?
পরবর্তীতে উপস্থিত থাকবেন দেবাশিস মোদক।
सदा वसन्तं हृदयारविन्दे, सदा वसन्तं हृदयारविन्दे, भवं भवानी सहितं नमामि, भवं भवानी सहितं नमामि।
পরপর প্রস্তুত থাকবেন নৃত্যকথা, দেবাশিস মোদক, অদিতি রায় এবং সুকান্ত সাহা।
একটা কালো ভ্রমর গুনগুন গুন খুপায় গুঞ্জা ফুলে। ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ধাং তুং তুং ধাং তুং তুং ধাকিন হিঙ্গি যা। টাং ধাতুং ধাং তুং তুং ধাং তুং তুং ধাকিন হিঙ্গি।
Periodic table.
আপনাদের সকলকে স্বাগত জানাই। মঞ্চে চন্দা রায়, পরবর্তীতে দেবাশিস মোদক, অদিতি রায় এবং সুকান্ত সাহা, আপনারা প্রস্তুত থাকবেন।
পাপড়ি চাট বানানো দেখবো। পাপড়ি চাট।
একদম।
এই যে আমাদের পাপড়ি চাট রেডি এবং আমরা খাওয়া শুরু করেছি। আজকে বইমেলায় আমরা তিনজন এসেছি, আমি, গৌতম এবং দীপঙ্কর।
একদম।
আমাদের পাপড়ি চাট খাওয়ার ইয়ে চলছে।
চলুক, চলুক।
এই যে আমাদের চা চলে এসছে।
একদম।
গরম চা, একদম। একদম গরম চা, ঠান্ডার দিনের জন্য।
ছুটে ছুটে আয়। আজ জীবন খুঁজে পাবি, ছুটে ছুটে আয়। আর মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়। আজ জীবন খুঁজে পাবি, ছুটে ছুটে আয়। আজ নতুন আলোর দিক আপন পর, সময় ধারাপাতে দেখো নেই বিয়োগের ঘর। চলার পথের পথের
বলছে যে কষ্ট অল্প।
তিনি আমাকে এখানে এনেছিলেন, তিনি কোনোদিন বলেননি যে
ওই সন্দীপটাকে ফোন করতে হবে তো, একটা বই কোথায় গেল তাহলে? আমাকে এমনি
হিন্দুস্তানের সিংহাসন।
প্রভাব।
সন্দেহের উপর দিয়ে
তুমি কি জানো তুমি কার সঙ্গে কথা বলছো?